আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো নোয়াখালী বিজয়নগর দমদমা আশরাফিয়া কোব্বাতিয়া মাদ্রাসা, যা প্রাচীনকালের অনেক পুরাতন একটি মাদ্রাসা। এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তিনি হজরত মাওলানা কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাই। হ্যাঁ, তিনি এই মাদ্রাসাকে তিলে তিলে গড়ে তুলেছেন। তিনার শুধু এই মাদ্রাসা না, তিনার প্রতিষ্ঠা করা দুই তিন চারটি মাদ্রাসা আছে আমাদের এলাকার ভিতরেই, সোসাইটি দিয়ারি। তো এই মাদ্রাসা এই মাদ্রাসা এটাই আসলে ওনার বড় মাদ্রাসা ছিল, এটাই সবচেয়ে পরিচিত মাদ্রাসা দমদমা আশরাফিয়া কোব্বাতিয়া মাদ্রাসা। এখানে ছোটোবেলায় দাদা দাদা নানিদের সাথে কাছে শুনছিলাম যে এখানে প্রায় ছয়শো সাতশো পোলাপাইন পড়ালেখা করতো। সকালবেলা হলে বিকেলবেলা হলে রাস্তার দুই পাশে শুধু পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি মানে হুজুর ছাত্রদের দেখা যেত। আমাদের এলাকা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মক্তবে মানে দমদমা মাদ্রাসার ফলাফাইন থাকতো। প্রায় দুই তিন মাইলের ভিতরে শুধু দমদমা দমদমা। এখনও দমদমা অনেক পুরাতন মাদ্রাসা, কিন্তু এখনও মানুষের দান দক্ষিণা সব কিছু দমদমা কেন্দ্রিক হয়। আপনি ধরেন ধরেন একটা কদু গাছ ঢুকছেন, কুমড়া গাছ ঢুকছেন, ঢোকার সময় নিয়ত করে যে প্রথম কুমড়া গা প্রথম কদু গা আমি দমদমা মাদ্রাসায় দেব। এরপরে আপনার নতুন গাভী হ্যাঁ বিয়ে ছিল যে ওইখানে প্রথম দিন দুধটাই আমি দমদমা মাদ্রাসায় দিব, মানুষ নিয়ত করে। হ্যাঁ, সবচেয়ে ছোটো মানে আদনা থেকে আদনা, মানে একটা মোরগ ডিম পাড়ছে, প্রথম ডিমটা কিন্তু দমদমা মাদ্রাসায় দিব, মানুষের নিয়ত করে। হ্যাঁ, কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহি আসলে অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনার তিনার আমলে মানে এই মাদ্রাসা কত জমজমাট ছিল, মানুষ তিনার কত প্রিয় ছিল যে এখনও দূর দূরান্ত জেলে শুধু দমদমা দমদমা। আমরা বিভিন্ন মাদ্রাসায় পড়ালেখা করছি, দমদমা কখনো করিনি। দমদমা কিন্তু আমাদের বাড়ির পাশে, কিন্তু আমরা যখন কালেকশনের জন্য দূরে দূরে যাই সবাই আমাদেরকে জিজ্ঞেস করে দমদমার ওয়াজ কখন হবে, দমদমার ধান কালেকশন কখন করবে, কখন নিবে। আর তারা দমদমার জন্য আলাদাভাবেই একটা মানে বিশেষ করে কিছু রেখে দেয়। আসলে কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাই খাটিয়া লওয়ালা, এটা কোনো সন্দেহ নাই, এগুলোই দ্বারা বোঝা যায়। মানে আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই, আমরা এত কষ্ট করে দূর দূরান্ত যাই, আমরা আমাদের মাদ্রাসার নাম বলি, কিন্তু মানুষ আমাদেরকে যান আমরা বলি দমদমার পাশে, কিন্তু মানুষ দমদমার পক্ষে, দমদমার আশে বিষয়ে খোঁজ খবর নেয়। আসলে কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাই অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, তিনি থাকতে এই মাদ্রাসার অনেক নাম কাম ছিল। নোয়াখালী বলেন বাংলাদেশের আনাচে কোনাচে তিনার এই দমদমা মাদ্রাসার নামটা মানে পৌঁছাই গেছে। মানুষ দমদমার প্রতি অনেক ভালোবাসা, অনেক আশা, অনেক ভরসা ছিল। এখনও এখন আপাতত এতটা নাই, তবুও কম না, অন্য অন্য মাদ্রাসার তুলনায় এখনও দান দক্ষিণা সব কিছুই দমদমা অগ্রাধিকার এখনও পাচ্ছে, আগেও পাবে। মানে আসলে মানে আল্লাহ রস মানে আল্লাহ তালার কোরআন, আল্লাহ তালার বা রসুলের সুন্না যে ব্যক্তি মেনে চলবে ওই ব্যক্তিরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করে দিবেন। ছোট একটা কাঠের টুকরা, ওটা যখন কোরআন কোরআনের জন্য রেল হয় ওটা সম্মান সম্মানের হয়ে যায়। হ্যাঁ, সবচেয়ে অদামি যোগ্য কাপড়ের টুকরাটা যখন টুপি হয় তখন ওটা মাথার উপরে পড়ে। তো এভাবে আর যিনি আল্লাহ পাকের দিন মোতাবেক চলে, আল্লাহ পাকের দিন অনুযায়ী চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এইভাবেই দুনিয়ার আনাচে কানাচে প্রশস্ত করে দেন, সকল মানুষ তাকে চেনেন। তো একমাত্র কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহির কারণেই এই দমদমা আশরাফিয়া কোব্বাদিয়া মাদ্রাসা চতুর্দিকে প্রসারিত হয়েছে এবং দমদমা দিঘিটাও তার উসুলায়। মানে আমাদের এলাকাটায় এখনও আপনার আমরা দূর দূরান্ত যাইলে ঢাকা চিটাগাং যেখানে যে কেউ জিজ্ঞেস করলে আমরা যখন দমদমার নাম বলি তখন মানুষ অনেক অনেক সহজে চিনে যায়। আর ধরেন গ্রামের নাম বলি যদি আলী হাশিমপুর বিজয়নগর, তখন মানুষ কম চিনে। যখন বলি দমদমা দিঘি কিংবা দমদমা ছোটো হুজুর রহমতুল্লাহ আলাইহির বাড়ির পাশে, তখন সবাই চেনে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের জন্য যিনি সর্বোচ্চ ত্যাগ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে যোগ যোগ শ্রেষ্ঠ করে দেন এবং তিনার মৃত্যুর কয়েক যুগ পরেও মানুষ তাকে সম্মানের সাথে স্মরণ করেন। এটাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা খাস মানে রহমত, যিনি আল্লাহ পাকের।